নমস্কার বন্ধুরা, আমি দীপান্বিতা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। নিমকি আমরা সকলেই খেতে খুব পছন্দ করি। চায়ের সঙ্গে বিকেলবেলা এই নিমকি ভীষণ ভালো লাগে খেতে। আর বিজয়ের পর মিষ্টির সঙ্গেও আমরা নিমকি দিয়ে থাকি। তাহলে চলো বাড়িতে আমরা এই নিমকি তৈরি করে ফেলি। এই কুচো নিমকি তৈরি করতে খুবই কম উপকরণ লাগে। প্রথমেই আমি নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, তাতে 2 চা চামচ ঘি দিয়ে দিলাম, সঙ্গে দেব পরিমাণ মতো নুন। এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। শুকনো অবস্থাতেই আগে ভালো করে ময়দা আর ঘি ঘষে ঘষে ময়ান দিয়ে নেব, যাতে মুঠো করলে একটা দলার মতন হয় আর একটু চাপ দিলেই সেটা ভেঙে যায়। এর থেকে বুঝে যাব এতে ঠিকঠাক ময়ান দেওয়া হয়েছে। এবার খুব অল্প অল্প করে জল মিশিয়ে ময়দাটাকে মেখে নেব। এই ময়দা মাখাটা হবে বেশ একটা টাইট do. এই টাইট ময়দা মাখাটা থেকেই ভালো নিমকি তৈরি হবে। এবার খুব সামান্য ঘি বা তেল এই ডোয়ের গায়ে বুলিয়ে 15 মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দেব। এরপর এর থেকে লেচি কেটে অল্প ময়দা ছড়িয়ে আমরা যেমন রুটি বেলি সেরকমভাবে একটা রুটি তৈরি করে নেব। এরপর ছুরির সাহায্যে কেটে নেব। দেখো আমি কেমন করে কাটছি, সেইভাবে কেটে নিতে হবে। সিধে সরু সরু স্ট্রিপ করে কেটে নেবার পর এবার আড়াআড়িভাবে বা তেরছাভাবে যে যেরকম শেপ দিতে চাও সেই অনুযায়ী কেটে নিতে হবে। আমি এখানে ছোট ছোট ডায়মন্ড শেপ করে কাটছি, তোমরা চৌকো ও করতে পারো, সম্পূর্ণ চৌকো রেক্ট্যাঙ্গেল যেমন ইচ্ছে তোমরা কেটে নিতে পারো। নিমকিগুলো একটা পাত্রে তুলে রাখছি। এদিকে একটা কড়াতে আমি সাদা তেল গরম করে নিয়েছি। খুব সামান্য গরম হলেই একটা নিমকি ছেড়ে আগে দেখে নিলাম তেলটা কীরকম গরম হয়েছে। এবার কিছুটা পরিমাণ নিমকি এই তেলে দিয়ে ভেজে নেব। একসঙ্গে অনেক নিমকি দেওয়া যাবে না, তাহলে ভালোভাবে নিমকিগুলো ফুলবে না। আমি 2-3 ব্যাচ করে নিমকি ভেজে নিয়েছি। যখন নিমকিগুলো হালকা সোনালি রং এসে যাবে তখন এগুলোকে তুলে ফেলবো।
ভালো করে তেল ঝরিয়ে একটা পাত্রে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেব। এরপর যখন ইচ্ছে আমরা এই নিমকি পরিবেশন করতে পারি। তাহলে বন্ধুরা, এই রেসিপিটা একবার ট্রাই করো, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।